আইলেম ভিক্ষা চেয়ে কামনা করে আমরা চলে যাব সরাসরি সূরার মধ্যে। আমরা কোরআন বাই কোরআন তাফসীর করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দেখ, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আল্লাহ পাক সর্বপ্রথমে কি বলছেন? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে বললেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক বললেন মুমিনেরা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, মুমিন কারা, এই বিষয়টা একটু জানা দরকার, জানা দরকার না? আমার ভাইয়েরা, মুমিন মুফাসসিরিন কেরামগণ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে ঈমান আনয়নের পরে যখন দ্বীনের ভিতরে দাখিল হয়, হওয়ার পরে যখন কোনো ব্যক্তি আল্লাহর আদেশগুলো মেনে চলে, নিষেধগুলোকে পরহেজ করে, পরিত্যাগ করে, তাহলেই সে মুমিন। সুবহানাল্লাহ। এক কথায়। দ্বিতীয় কথা হলো, মুফাসসিরিন কেরাম আরেকটা সংজ্ঞায় বলছেন, আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ। কোন ব্যক্তি যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসে, আবার আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কাউকে ঘৃণা করে, এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কাউকে দান করে, এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কারোর ঋণকে মাফ করে দেয়, তাহলে তিনিই হলেন মুমিন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, জানালেন। আমরা বললাম, আগো নবীজি, আমরা যদি সূরা মুমিনটা পড়ি তাহলে আমাদের জন্য কি ফায়দা হবে নবী, একটু আমাদেরকে বলে দেন। আল্লাহর নবীজি এবার বলে দিলেন, আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, আমার ভাইরা সাহাবাই কেরাম এসে আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে, এই আয়াতগুলোর ফায়দাগুলো আমাদেরকে একটু বলে দেন। আল্লাহু আকবার। বিশ্বনবী, আমার নবী, মায়ার নবী দেরি করলেন না। বিশ্বনবীর সঙ্গে সঙ্গে বললেন, তোমরা জেনে রাখো, তোমরা যদি সূরা মুমিনের 11টা আয়াত যদি মেনে মেনে জীবন যদি চালাতে পারো, জেনে রাখো আল্লাহর কসম তোমাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন আল্লাহর নবীজির সম্পর্কে আমাকে একটু বলেন, আমাকে আল্লাহর নবীজির সম্পর্কে অবগত করেন। আমার ভাইয়ের আম্মা জান আয়েশা একবার বললেন, তোমরা যদি আমার নবীর চরিত্র সম্পর্কে জানতে চাও, আমার হাবিব সম্পর্কে যদি জানতে চাও, যাও যাও তোমরা গোটা কোরআনটা পড়ে দেখো, গোটা কোরআনটাই হলো আমার নবীর চরিত্র। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তারপরে আম্মা জান আয়েশা বললেন, তোমরা যদি জানতে মনে চায় আমার নবীর চরিত্র সম্পর্কে, যাও যাও সংক্ষিপ্ত করে তোমাদেরকে বলে দেই, তোমরা চলে যাও গিয়ে সূরা মুমিনুনের আয়াতগুলো, প্রথম দিকের 11টা আয়াত, 10টা আয়াত তোমরা একটু পড়ো, পড়ে আল্লাহ কি বলেছেন এই আয়াতগুলো যদি পড়ো তাহলে আমার নবীর চরিত্র তোমরা পেয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, তাহলে সূরা মুমিনুন, মুমিনের পরিচয়, কোন ব্যক্তি যদি তার গোটা জীবনের সাথে যদি সূরা মুমিনুনের 11টা আয়াত লাগায় দিতে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢোকায় দিবেন। আল্লাহু আকবার। জান্নাতে কি আপনারা যেতে চান না? জান্নাতে কি যেতে চান না? তাহলে বন্ধু চলেন আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতে চেয়েছেন আমরা একটু শোনার চেষ্টা করি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কেউ উঠবেন না তো? শুনবেন ইনশাআল্লাহ? একটু কথা বলবেন আমার সাথে, তাহলে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের ভিতরে বললেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল কাম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও আল্লাহ আপনি যে বললেন মুমিনেরা সফল কাম হয়ে গেছে, হবে বলে নাই, আল্লাহ বলেছেন হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ আগে সুসংবাদ দিলেন হতে পারে, হবে, এটা বলেন নাই, আল্লাহ বলছেন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, তাফসীরগুলো খুলে দেখলাম, একটা তাফসীর নয়, 6-7টা তাফসীর ঘাটার পরে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন কাদ আফলাহা, এখানে যে আফলাহা ব্যবহার করেছেন সফল কাম হয়ে গেছে, এটার তাফসীরগুলো ঘাটে ঘেটে দেখলাম এখানে বলছেন কোন ব্যক্তি যদি বড় ধরনের একটা মাটির ঢেলা থেকে মাটি কাটতে কাটতে থাকে, কাটতে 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 হঠাৎ করে যদি সেখানে একটা স্বর্ণের টুকরা পায়, তাহলে তার অবস্থাটা কি? এই লোকটা মনে মনে চিন্তা করে, আমি কত সফল, আমি যে মাটিটা কেটেছি আমি এত সফল, মাটিটা কাটতে কাটতে আমি একটা স্বর্ণের চাকা পেয়ে গেছি। সুবহানাল্লাহ কন না।
আমার ভাইয়েরা, লোকটা মনে করে আমি সফল কাম। যখন লোকটা কাটা শুরু করেছিল তখন সে জানতো না এই মাটির ডেলার ভিতরে, মাটির পাহাড়ের ভিতরে স্বর্ণের চাকা আছে কিংবা মণিমুক্তা রেখা আছে, এটা জানতো না। কিন্তু মাটি কাটা শুরু করার পরে যখন সেটা পেয়েছে তখন তার মনের ভিতরে আনন্দ কম না বেশি? আমার ভাইয়েরা, যখন এটা পেয়েছে এত খুশি হয়ে গেল, তখন ওই লোকটা এই স্বর্ণের চাকাটা ধরে এভাবে আওয়াজ করে চিৎকার দিয়ে বলে, আমি সফল কাম হয়ে গেছি। আল্লাহু আকবার কর না, আমি সফল কাম হয়ে গেছি। কারণ সে স্বর্ণের টুকরা পেয়েছে, মণিমুক্তা পেয়েছে, সে খুশি হয়ে গেছে। সে বলে আমি সফল কাম হয়ে গেছি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কেন এখানে আফলাহা ব্যবহার করলেন? আমার আল্লাহ এখানে আফলাহা ব্যবহার করে বুঝায় দিলেন, গোলাম জেনে রাখো, তোমাদের ভিতরে যদি এই 11টা আয়াত যদি তোমার ভিতরে থাকে, কিয়ামতের দিন তুমি সফল কাম হয়ে যাবা। মানে হলো তুমি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকে যাবা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দিবেন। আমার ভাইয়েরা, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম। আমার আল্লাহ বললেন, ও গোলাম, তোমাদের মধ্য থেকে এক নাম্বার গুণ হলো তোমরা যদি মুমিন হও তাহলে তোমাদের এক নাম্বার গুণ হলো তোমরা তোমাদের নামাজগুলোর ব্যাপারে তোমরা ভীতি প্রদর্শন করবা, তোমাদের ভিতরে ভয় থাকবে, তোমরা যত্নবান হয়ে যাবা। বলেন আল্লাহু আকবার। এক নাম্বার গুণ কি? নামাজগুলো যত্ন সহকারে পড়বে। মুমিন ব্যক্তি যখন নামাজ পড়ে সে যত্ন সহকারে পড়ে। আমার ভাইয়েরা, যখন কোন মুমিন ব্যক্তি নামাজের ভিতরে দাঁড়িয়ে যায়, মনে রাখবেন ওই মুমিন ব্যক্তিটা আমার আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ে। যদি ওই ব্যক্তিটার ঈমান এতটুকু উপরের না হয়, আল্লাহকে দেখতে পারে না, তাহলে জেনে রাখেন ওই ব্যক্তি নামাজ পড়ছে, তাকে কে দেখতেছে বলেন না? একটু জোরে বলেন, কে দেখতেছে? আল্লাহ। ওই বান্দা মনে করে আমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তে পারলাম না, কিন্তু আমার আল্লাহ আমাকে দেখতেছে। দেখি কিনা? শুধু তাই না, আমরা যখন সেজদা করি, আমার ভাইয়েরা, বান্দার সেজদাগুলো, মুমিনের সেজদাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে করা হয়। যখন বান্দা সেজদার ভিতরে ঢুকে তখন আল্লাহ রাব্বুল আলামিন এবং বান্দার ভিতরে কোনো পার্থক্য থাকে না। শুধুমাত্র তারা মৃত্যুবরণ করে না এই জন্য তারা মালিকের সাথে সাক্ষাৎ করে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে একাকার করে দেন। আল্লাহু আকবার।
আমার ভাইয়ারা, নামাজগুলো পড়তে হবে এভাবে। নামাজ আপনি যখন পড়বেন তখন মালিকের সাথে একাকার হয়ে যান। মালিক আপনাকে দেখে না হয় মালিককে আপনি দেখবেন। আর আপনি কুদরতি পায়ে যখন সেজদা দিয়ে পড়েন তখন আপনাকে